গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, ছটার সময় ঘুম থেকে উঠেছি, কিন্তু উঠতে উঠতে সেই সাড়ে ছটা বেজে গেছে। ঘুম থেকে উঠে এই বিছানাটা তুলে নিচ্ছি। সকাল সকাল বিছানা অগোছালো থাকলে আমার ভালো লাগে না খুব। বিছানাটা তুলে তারপরে আমি নিচে যাব, নিচে গিয়ে সব কাজ কমপ্লিট করে তারপর কালকে রাতে যা খেয়েছিলাম সেই বাসনগুলো উপরে ছিল, সেগুলো নিচে নিয়ে যাচ্ছি। নিচে নেমে দেখি প্রচণ্ড কুয়াশা দিয়েছে চারিদিকে। এবার আমি ঝটপট বাসনগুলো ধুয়ে নিচ্ছি। নিয়ে বাসনগুলো ধোয়া হয়ে গেলে তারপরে ঝাড়পাট দেবো।
এখনও ভালোই কুয়াশা আছে। হুম।
আমি পুজো দেবো বলে ফুল তুলতে এসেছি, ফুলগুলো তুলে নিয়ে চলে যাবো উপরে।
এই হলুদ ফুলগুলো সব মরে গেছে, শুধু এই লাল ফুলগুলোই আছে বেঁচে এখনো। হুম, চারিদিকে এখনো কুয়াশা, খুব একটা ঠান্ডা নেই।
নিয়ে আমি ফুল নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ও ঠাকুরকে, শিব ঠাকুরের মাথায় জল দিচ্ছে। ও সকালে আমার সাথে উপরে আসে, আমি পুজো টুজো করি, ও ঠাকুরকে জল দেয়। খোকাকে বললাম ফুলগুলো সাজিয়ে দিতে, ঠাকুরের ফুলগুলো সাজিয়ে দিল। ঠাকুরের থালাগুলো সব মানে সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার সব জায়গায় জায়গায় আমি দিয়ে দেবো। আমার কতগুলো কাপড় ছিল সেগুলো আমি কেচে নিলাম।
এখানে একটা রজনীগন্ধা ফুল হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। নিয়ে আমি ঘরে চলে এলাম, এসে ঘরটা মুছে নিচ্ছি ছটফট করে।
সব কাজই সারা হলো, ওপরের কাজগুলো হয়ে গেছে, এবার নিচেতে গিয়ে নিচেতে কাজ আছে এখনও। এবার মায়ের সাথে একবার কথা বলে নেবো, তারপর তোমাদের কাছে আসবো।
আবার আমি এক বালতি কাপড় নিয়ে উপরে মিলতে এলাম, মা এগুলো কেচেছে। ছাদে আসার আগে আমি চা করে চা খেয়ে তারপরে ছাদে এলাম। এবার নিচে গিয়ে আমি ইয়ে দুপুরে কী রান্না হবে সেগুলো কাটাকাটি করব, তারপরে টিফিনে কী খাবে সেটা তৈরি করব। ছাদটা খুব নোংরা লাগছিলো, সেই জন্য আমি ঘর ছাদটা ছাদে একবার একবার ভালো করে ঝাড় দিয়ে নিলাম। নিয়ে ছাদ থেকে ঝাড় দিয়ে নিচে এসে আমি হাঁপিয়ে গিয়েছিলাম। তোমরা যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো সবাই।
সবাই সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।